আমরা যে ব্যক্তির জানাজার নামাজ পড়ব, সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো?
হুজুর, সে মাঝে মাঝে নামাজ পড়তো এবং মাঝে মাঝে নামাজ ছেড়ে দিত।
হুজুর, সে চার দোকানে বসে আড্ডা মারতো এবং টিভি দেখতো।
হুজুর, সে নামাজের সময় মসজিদের সামনে দিয়ে ঘোরাফেরা করত এবং মসজিদে প্রবেশ করত না।
আমার মতো ইমামের এই ব্যক্তির জানাজার নামাজ পড়ার শোভা পায় না। আমি চললাম।
ভাইরা, আপনারা কেউ চিন্তা করবেন না, আমরা কয়েকজন মিলে ইমাম সাহেব হুজুরকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর কি মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি। আপনি কে বলছেন?
আমি মোহাম্মদ জিসান সাহেব বলছি।
আপনি আবার কে জন্য আসছেন?
হুজুর, জানাজার নামাজটা আপনাকেই পড়াতে হবে। হুজুর, জানাজার নামাজটা আপনাকেই পড়াতে হবে।
ঠিক আছে, আপনারা যান, আমি পান খেয়ে আসছি।
মাইকে দাঁড়াও।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। হায় আফসোস, মুসলমান হয়ে কি নামাজ ছাড়া যায়? আমরা মুসলমান, আমরা কি নামাজ ছাড়বো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল ফারকু বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাম। কুফরি এবং ঈমানের যে পার্থক্য হলো নামাজ। আমরা কি কেউ নামাজ ছাড়বো?
হুজুর, আমি একটি ভালো কাজে নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজে নিয়ত করেছেন?
হুজুর, আমি আজ থেকে আর নামাজ ছাড়ব না।
মাশাআল্লাহ।
হুজুর, আমি একটি ভালো কাজে নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
হুজুর, আমার ছেলে মেয়ে দুজনকে দারুল আবরার ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি করাবো।
মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সব।
হুজুর, আমি একটি ভালো কাজে নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজের নিয়ত করেছেন?
হুজুর, আমি দারুল আবরারি ইসলামিয়া মাদ্রাসার পাঁচজন এতিম ছাত্রছাত্রীর দায়িত্ব নিলাম।
মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলের মনের নেক আশাকে পূরণ করুক। এখন জানাজা নামাজ শুরু হতে যাচ্ছে। আমরা যারা আরবি নিয়ত পারি তারা আরবি নিয়ত করব, আর যারা বাংলা নিয়ত পারি তারা বাংলা নিয়ত করব। আরবি নিয়ত হচ্ছে এইভাবে: নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি ইকতিদাতু বিহাযাল ইমামি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা নিয়ত হচ্ছে এইভাবে: জানাজার নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত এই মাইয়াতের জানাজার নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। এখন জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحييه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
হুজুর, আপনি যে মাইয়াতের জানাজার নামাজ পড়িয়েছেন আর মাইয়াতের জন্য হাত তুলে দোয়া করে দেন, এই নিন আপনার হাদিয়া।
মাইয়াতের জানাজার নামাজ হচ্ছে মাইয়াতের জন্য দোয়া, আর মাইয়াতের জানাজার নামাজ পড়ে হাদিয়া নেওয়া জায়েজ নেই। এই নিন আপনার টাকা।
বলি মাশাআল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। এই যে কোরআনের পাখিগুলো দেখছেন, ওরা সকলেই নাজেরা পড়ে, হিফজ, কিছুদিনের পরেই ওরা হিফজ পড়বে। এরা আমাদের এই মাদ্রাসার ফসল। ওরা শিশু শ্রেণী পড়ছে, প্রথম শ্রেণী পড়ছে, দ্বিতীয় শ্রেণী পড়ার পরে ওরা হিফজ পড়বে। এই জন্য এরা কোরআন ভালো করে পড়তেছে। আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা, ওরা যে দোয়াগুলো পড়ছে, প্রত্যেকটা দোয়া সহি হয়েছে না? কথা বলেন, সহি হয়েছে না? এরকম ভাবে অনেক মানুষ আছে যারা সহি করে দোয়া পড়তে পারে না, নিয়ত পারে না। কথা বলে ঠিক কিনা? এখানে যারা আছে সবাই আলহামদুলিল্লাহ জানাজা পড়ানোর মতো তাদের তৌফিক হয়ে গেছে, বলি আলহামদুলিল্লাহ। এরা যদি আজকে মাদ্রাসায় পড়াশোনা ছেড়েও দেয়, স্কুলে গিয়ে যদি ভর্তি হয়, সে আপনার স্কুলে, কলেজ, ভার্সিটিতে পড়ার পরেও এই যে ট্রেনিং তার দেওয়া হয়েছে, সহি করে সে দোয়া পারে, সব কিছু পারে, তার বাবা মারা গেলে সে জানাজার নামাজ পড়াইতে পারবে। বলি আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরা সকলকে বলি এই কথা যে আপনার যদি ইচ্ছা থাকে আপনার ছেলেরা ডক্টর বানাইবেন, কোনো সমস্যা নাই, পুলিশ বানাইবেন, কোনো সমস্যা নাই, তবে নুরানি মাদ্রাসার তৃতীয় শ্রেণী পর্যন্ত আপনার ছেলে মেয়েকে পড়ানো আবশ্যক। শুধু আবশ্যক না, এটা ফরজ। এই জন্য নুরানি মাদ্রাসা যেখানে আছে, যেখানে আপনার সুবিধা হয়, যেখানে আপনার ভালো লাগে, সেই জায়গাতেই যেখানে পড়াশোনা হয় ওইখানে ভর্তি করিয়ে দিবেন। আপনার ছেলের আপনার উপরে যে ফরজ ছিল সেটা আদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো ইনশাল্লাহ আমরা পড়াবো তো ছেলে মেয়ে।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।